নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বাসি রুটি দিয়ে একটা টিফিন রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। অনেক সময় বাসি রুটি অনেকেই খেতে চান না, এইভাবে যদি আপনারা রেসিপিটা তৈরি করেন বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খাবে। রুটিটা ভালো করে রোল করে কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে লম্বা করে কিন্তু কেটে নেবো। যতটা ছোট পারবেন ততটা কিন্তু এখানে কাটতে হবে, একদম সরু সরু করে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মোট আমি এখানে তিনখানা রুটি নিয়েছি। একটু ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তিনটে রুটি কিন্তু আমি এখানে একই রকমভাবে কেটে নিয়েছি। দেখুন, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, টমেটো আর শসা কুচি নিয়েছি। এখানে তেলের উপর লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্যে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। অল্প পরিমাণ এখানে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা কিন্তু এখানে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এরপরে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাও একটু নাড়াচাড়া করে একটু নরম করে নিতে হবে। দেখুন, এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে। মাঝখান থেকে একটু সরিয়ে নিয়ে একটা ডিম কিন্তু এখানে আমি ভেঙে দিয়ে দেবো। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমটা ভালো করে এখানে কিন্তু ভেজে নিতে হবে, কোনো রকম কাঁচা ভাব যাতে না থাকে। সুন্দর করে কিন্তু এখানে দেখুন ভেজে নিয়েছি আমি। এরপরে কেটে রাখা রুটিটা দিয়ে দেবো। রুটিটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি এখানে ম্যাগি মশলা থাকে তাহলে কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও দারুণ সুন্দর লাগে। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম একটু। এখানে তৈরি হয়ে গেছে বাসি রুটি দিয়ে বা ফেলে না দিয়ে সেই রুটিটা দিয়ে আমি এখানে টিফিন রেসিপি করলাম। এখানে কোনো রকম এখন সস দেব না কিন্তু আমি। তৈরি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। একবার হলো বাড়িতে এইভাবে আপনারা তৈরি করবেন রুটিটা দিয়ে টিফিন রেসিপি, তাহলে বাচ্চা থেকে বড় সবাই খাবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারেন। শসা কুচিটা উপর থেকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে টমেটো সস। আপনারা যে কোনো সস দিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে।